হ্যাঁ আমার বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া একটা লোকও একটা কদম সামনে দিতে পারবে না। ও বন্ধু, মন দিয়া শুনেন, হাদিসটা খুব খুব কঠিন একটা হাদিস। একটা কদম আপনি লড়াইতে পারবেন না, একটা পা আপনি সরাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবেন, ততক্ষণ পর্যন্ত একটা কদম আপনি সরাইতে পারবেন না। এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন, আমার আপনার জিন্দিগিটা কেমনে কাটাইছেন শুরু থেকে শেষ পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত, যৌবনকাল থেকে বৃদ্ধ পর্যন্ত আপনার জীবনটা কেমনে কাটাইছেন, সমস্ত কিছুর বর্ণনা না দিয়ে আপনি একটা কদম লাড়তে পারবেন না। দুই নাম্বার প্রশ্ন, আপনার যৌবনকাল কেমনে কাটাইছেন, যৌবনকাল, আপনার যৌবনকাল কেমনে কাটাইছেন। ও যুবকেরা, তোমরা মন দিয়া শোনো, তোমাদের একটা সেজদা একটা বৃদ্ধ সেজদার চেয়ে এক হাজার গুণ দামি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যুবকেরা মনে করে জানেননি, মুরব্বীর দায়িত্ব মসজিদে যাইব, আল্লাহ বিল্লাহ করবো, আর আমরা তারা রামপাম কইরা ঘুরাম, ঠিক কিনা কন? এই যুবকেরা মনে করে সারাদিন যুবকেরা লুড্ডু, তাস, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ, ছক্কা খেলা। আগে তো ছক্কা খেলা সিপা সিপা বইয়ে বইয়ে খেলতো চারজনে মিললা, এখন চারজন লাগে না। একজন তাহে বাংলাদেশও, একজন তাহে ময়মনসিংহ, একজন তাহে সৌদি আরব, একজন তাহে হইল কুয়েত, চারজনে বইয়ে বইয়ে খেলা। আমি করি এইটা কেমনে খেলো? হুজুর ইন্টারনেটে হেনতে হেতে ছক্কা মারে, এরপরে আবার আমি হেনতে মারি। আছে না নাই? আজকে যুব সমাজ ধ্বংসের পথে যায়, যুব সমাজ ধ্বংসের পথে যায়। ও বন্ধু, মন দিয়া শোনো, মন দিয়া শোনো, তোমরা যখন মসজিদে যাবা, মসজিদে যখন তোমরা যাবা, যুব সমাজ আজকে স্টাইল কইরা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে। কি quarter? Three quarter pant, V cutting গেঞ্জি পরে, সারা দিন তারা মাঠে পড়ে থাকে। কনসার্টের মধ্যে তারা সময় ব্যয় করে, টিকটকের মাধ্যমে সময় ব্যয় করে। মনে করে কি জানেননি, যখন বয়স হয়ে যাবো গা তখন আমরা ইবাদত করব না। রঘুরামপুরের যুবকেরা তোমরা শোনো, রঘুরামপুরের যুবতীরা তোমরা শোনো, মা বোনেরা আপনারা শোনেন, এই জীবনের ছেলে খেলা না, জীবনটা ছেলে খেলা না। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা খুব দামি। তারা ভাবে বয়সকাল যখন হয়ে যাবে তখন আমরা ইবাদত করব। ও যুবক শোনো, তুমি যখন অজু করে তুমি যখন অজু করে মসজিদে ঢুকবা, ঢুকার সাথে সাথে বলবা আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার, আল্লাহ আকবার। আকবার শব্দের অর্থ বড়, কাবিরুন শব্দের অর্থ কি? বড়। কিন্তু এখানে আকবার শব্দ ব্যবহার করা হয়েছে কারণ ইসমে তাফজিলের সিগা, আল্লাহ অনেক বড়, যেইটার কোনো সীমা। আল্লাহু আকবার কইয়া যুবক তুমি দাঁড়াইলা, ও যুবক তুমি যখন আল্লাহু আকবার কইয়া দাঁড়াইলা, দাঁড়ানোর সাথে সাথে তুমি সানা পড়লা, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, সানা পড়লেন। এরপরে পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন, যিনি তামাম বিশ্বের মালিক, আর রহমানির রহিম, যিনি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামতের দিবসের মালিক। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, অবশ্যই আমি আপনার ইবাদত করি এবং ভবিষ্যতেও করব। ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধু আপনার নিকট সাহায্য চাই এবং সাহায্য চাইব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমারে সঠিক পথ দেখান, আমারে আল্লাহওয়ালাদের পথ দেখান, আমাকে নবীওয়ালাদের পথ দেখান, আমারে আদম নবীর পথ দেখান, আমারে ঈসা নবীর পথ দেখান, আমারে আবু বকরের পথ দেখান, আমারে উমরের পথ দেখান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে কোন আমিন। আপনি যখন, ও যুবক, তুমি যখন আল্লাহু আকবার বলে রুকুতে যাই।